নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি rifat al khan. দর্শক, আজকে আমি আপনাদের বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন ঘুরে দেখাবো। ঢাকার প্রাণকেন্দ্র থেকে সবচেয়ে নিকটতম জেলা হলো নারায়ণগঞ্জ। তাই ঢাকা থেকে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের দূরত্ব খুবই কম। রাজধানীর ঢাকা প্রাণকেন্দ্র থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার পূর্ব দিকে সোনারগাঁও অবস্থিত। ঢাকা থেকে বেশ কয়েকটি কোম্পানির বাস সোনারগাঁয়ে যায়। আবার সোনারগাঁয়ের উপর দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চলে যাওয়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী ইত্যাদি জেলার বাসেও সোনারগাঁয়ে পৌঁছানো যায়। সোনারগাঁয়ের মোরগাপাড়া বাস স্ট্যান্ড নেমে সেখান থেকে রিকশা বা অটোতে করে মাত্র পনেরো বিশ মিনিটেই পৌঁছে যাওয়া যায় বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে, তবে মেলা চলাকালীন সময় প্রতিদিনই খোলা থাকে। সরকারি ছুটির দিনগুলোতে প্রতিষ্ঠানটি বন্ধ থাকে। তবে সরকারি ছুটি থাকা সত্ত্বেও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, মহান বিজয় দিবস, বাংলা বর্ষবরণ উৎসব এবং ঈদের দিন প্রতিষ্ঠানটি খোলা থাকে। ভিতরে প্রবেশের জন্য প্রধান ফটক থেকে নির্ধারিত প্রবেশ মূল্য টিকিট ক্রয় করে প্রবেশ করতে হয়। বর্তমানে অনলাইনেও টিকিট ক্রয় ব্যবস্থা রয়েছে। আবহমান গ্রাম বাংলার সংস্কৃতি এবং লোকশিল্পকে ধরে রাখার জন্য জয়নুল আবেদিন উনিশশো পঁচাত্তর সালে বারোই মার্চ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পানাম নগরী একটি পুরনো বাড়িতে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন গড়ে তোলেন। boro sordar bari এবং isha kha তোরণ সহ বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনটি ষোলো হেক্টর জায়গার উপর নির্মিত।
ফাউন্ডেশনটির প্রধান গেট দিয়ে প্রবেশ করতেই একটু সামনে হাতের বাম পাশে চোখে পড়বে ঐতিহাসিক বড় সর্দার বাড়ি। এটি প্রায় ছয়শত বছরের পুরনো। বাড়িটির অন্যতম উত্তরাধিকারী ছিলেন শ্রী গোপীনাথ সর্দার। অনেকেই মনে করেন দ্বিতল এই সর্দার বাড়িটি ঈশা খাঁ তৈরি করেছিলেন, কিন্তু আসলে তা নয়। ঈশা খাঁর সময় এই জায়গায় একটি ইমারত ছিল। ঈশা খাঁর সময় সেই ইমারতটি এই সর্দার বাড়ির মধ্যভাগে বর্তমানে বিদ্যমান। বড় সর্দার বাড়ির সামনে একটি ঘাট বাঁধানো পুকুর রয়েছে। ঘাটের দুপাশে দুটি চমৎকার অশ্বারোহীর মোরাল রয়েছে। সাতাইশ হাজার চারশত বর্গফুট আয়তনের এই ভবনটি নিচতলায় সাতচল্লিশটি এবং দ্বিতীয় তলায় আটত্রিশটি কক্ষ রয়েছে। অনুপম স্থাপত্য শৈলীতে অলঙ্কৃত অনিন্দ্য সুন্দর প্রাচীন এই বড় বাড়িতে একই ভবনে চারটি স্থাপত্য শৈলী বিদ্যমান। বারো ভূঁইয়া মোগল, ব্রিটিশ ও হিন্দু সংস্কৃতির সমন্বিত রূপের অবয়ব। বড় সর্দার বাড়ির কাছেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত চিত্রকর্ম ভাস্কর্য রূপে নির্মিত রয়েছে। এই ভাস্কর্যটি নির্মাণ করেছেন শিল্পী শ্যামল চৌধুরী। প্রায় তিন হাজার বছরের প্রাচীন জনপদ সুবর্ণগ্রাম। কালের পরিক্রমায় এই প্রাচীন অভিজাত নগরটি আজকের সোনারগাঁও। পনেরোশো ষাট খ্রিস্টাব্দে বারো ভূঁইয়া প্রধান ঈশা খাঁ সোনারগাঁয়ে সিংহাসনে অধিষ্ঠিত হলে সেই সময় সোনারগাঁয়ে ব্যাপক উন্নতি লাভ করে। প্রায় তিনশত বছর সোনারগাঁও প্রাচীন বাংলার রাজধানী ছিল। বাংলাদেশের মানুষের কাছে তাই ঈশা খাঁর রাজধানী খ্যাত সোনারগাঁও আজও ব্যাপকভাবে সমাদৃত। সোনারগাঁয়ের এই ঐতিহ্যকে স্মৃতি করে রাখার প্রয়াসেই গড়ে তোলা হয়েছিল বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনটিকে। এবার জাদুঘর ভবনটিতে প্রবেশ করা যাক। এই জাদুঘরে তিনটি গ্যালারি রয়েছে। নিচতলার গ্যালারিতে নিপুণভাবে কাঠে খোদাই করা প্রাচীন ও আধুনিক কালের নিদর্শন দিয়ে সাজানো হয়েছে।
দ্বিতীয় তলার গ্যালারিতে সোনারগাঁয়ের তৈরি ঐতিহ্যবাহী জামদানি শাড়ি এবং দেশের বিভিন্ন অঞ্চলের বৈচিত্র্যময় নকশিকাঁথা প্রদর্শন করা হয়েছে। সেই সঙ্গে অত্যন্ত আকর্ষণীয়ভাবে বাংলাদেশের প্রাকৃতিক বৈশিষ্ট্যর বস্ত্র তৈরি নিবিড়ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তৃতীয় তলায় তামা কাঁসা পিতলের নিদর্শন ও লোকজ অলঙ্কার প্রদর্শিত রয়েছে। এই জাদুঘরে মোট সংগ্রহীত নিদর্শন দ্রব্যের সংখ্যা চার হাজার ছয়শো আটচল্লিশটি। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের ভিতরে প্রকৃতিকে খুব নিবিড়ভাবে আলিঙ্গন করার সুযোগ রয়েছে। একশো আটষট্টি বিঘার বিশাল আয়তনের মনোমুগ্ধকর সবুজ প্রাঙ্গণ, পাখির কলকাকলিতে মুখরিত পরিবেশ মনকে বিমোহিত করে তোলে। প্রাঙ্গণে নির্মিত সুবিশাল লাইব্রেরি ও সুবিশাল ডকুমেন্টেশন সেন্টারে সংগৃহীত রয়েছে প্রায় এগারো হাজার অধিক মূল্যবান বই।
ঐতিহ্যবাহী ময়ূরপঙ্খী নৌকার আদলে তৈরি করা হয়েছে সোনার তৈরি লোকজ মঞ্চ। এখানে রয়েছে লোককারুপল্লী বিক্রয় ও বিপণন কেন্দ্র, যেখানে তাঁতের তৈরি পোশাক, জামদানি থেকে শুরু করে রয়েছে হরেক রকমের সব বাহারি কারুপণ্য। ফাউন্ডেশনের মেলার মাঠে রয়েছে গ্রাম বাংলার মেলার আদলে সাজানো নাগরদোলা ও চরখা, আরও রয়েছে নানা রকম খাবারের দোকান। প্রাঙ্গণের পাশে রয়েছে সুবিশাল লেক, যেখানে নৌকায় চড়ে ঘুরে বেড়ানো যায়। এখানকার সোনার তরী লোকজ মঞ্চে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে প্রাঙ্গণ মাঠে এক মাসব্যাপী সুবিশাল মেলার আয়োজন করা হয়। সব মিলিয়ে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন আবহমান বাংলার ইতিহাস, ঐতিহ্য ও বিনোদন সমৃদ্ধ একটি দর্শনীয় স্থান। আমরা এতক্ষণ বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের এরিয়া ঘুরে দেখলাম। এর মধ্যে অবস্থিত boro sordar bari, বারো ভূঁইয়াদের মধ্যে প্রভাবশালী ভূঁইয়া ঈশা খাঁর তরুণ শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য, লোক ও কারুশিল্প জাদুঘর এবং ফাউন্ডেশনের প্রাঙ্গণ ঘুরে দেখলাম। এবার আমাদের ফেরার পালা। আজকের মতো বিদায়। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো দর্শনীয় স্থানে।